নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। অমৃতযোগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির অক্টোবর দু হাজার পঁচিশের রাশিফল নিয়ে। সব বিষয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। আপনাদের শরীর স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা এবং ভাগ্য কেমন যেতে চলেছে। এর আগে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার, যাতে কোনো বিষয় বাদ না পড়ে যায়। এবারে জেনে নিই অক্টোবর দু হাজার পঁচিশে নবগ্রহের প্লেসমেন্ট কেমন যেতে চলেছে, কোন গ্রহ কোথায় প্রবেশ করবেন এবং আপনাদের জীবনে এর কিরূপ প্রভাব পড়তে চলেছে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি এবং রাশি অধিপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করেছেন। চতুর্থ ঘরে রয়েছেন রাহু, পঞ্চমে শনি, অষ্টমে রয়েছেন বৃহস্পতি, দশমে শুক্র এবং কেতু একসাথে রয়েছেন, একাদশে রয়েছেন বুধ এবং সূর্য। সবার আগে দেখে নেওয়া যাক অক্টোবর মাসে আপনাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে। দেখুন, প্রথম ঘর হলো ইমিউনিটির ঘর এবং এর অধিপতি মঙ্গল দ্বাদশে রয়েছেন। দ্বাদশ ঘর হলো হসপিটাল, খরচ ইত্যাদির। তাহলে দেখা যাচ্ছে রাশির স্বামী দ্বাদশে থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে এবং এর থেকে সর্দি, জ্বর বা পেটের সমস্যায় আপনারা ভুগতে পারেন। তবে বড় কিছু সমস্যা দেখা যাচ্ছে না। তবে সাতাশ অক্টোবরের পর মঙ্গল যখন রাশিতে প্রবেশ করবেন তখন রুচক রাজযোগের সৃষ্টি করবেন এবং এর পর থেকে স্বাস্থ্যের সমস্যাগুলো কম হতে দেখা দেবে। এবার আলোচনা করব বিদ্যার্থীদের পড়াশোনা নিয়ে। দেখুন, পঞ্চম ঘর থেকে পড়াশোনা দেখা হয়। এখানে বর্তমানে শনিদেব রয়েছেন। পঞ্চমেশ বৃহস্পতি নাইনটিন্থ অক্টোবর নবমে প্রবেশ করবেন এবং পঞ্চমে শুভদৃষ্টি প্রদান করবেন। যারা হায়ার এডুকেশন করতে চলেছেন তাদের জন্য এই সময় খুব ভালো থাকবে বলা যাচ্ছে। পড়াশোনা সিরিয়াসলি করবেন, সেই সাথে পুরো ফোকাস থাকবে বলা যাচ্ছে। এই সময় নতুন কোথাও অ্যাডমিশন নিতে পারবেন এবং সেখানেও সফলতা পাবেন। পঞ্চমে শনিদেব থাকায় হার্ডওয়ার্ক করাবেন পড়াশোনার ক্ষেত্রে, সেই সাথে সফলতাও এনে দেবেন। এবারে আসি অক্টোবর মাসে জাতক জাতিকাদের প্রেম সম্বন্ধ নিয়ে। এখানে বলা যাচ্ছে ছোট ছোট বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে, কারণ শনি পঞ্চমে রয়েছেন। খুব সামান্য বিষয়ে আর্গুমেন্ট হতে পারে অথবা আপনাদের জেদি মনোভাব এখানে দেখা যাচ্ছে। কিন্তু যখন থেকে বৃহস্পতি নবমে প্রবেশ করবেন, অর্থাৎ নাইনটিন্থ অক্টোবরের পর থেকে আপনার পার্টনারের স্বভাবে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং সমস্যাগুলোর সমাধান হতে থাকবে।
বৈবাহিক জীবনের কথা বলতে গেলে সপ্তমে শুক্র রয়েছেন দশমে কেতুর সাথে। দেখুন, নাইন্থ অক্টোবরের আগে আপনাদের মনে হতে পারে যে পার্টনার হয়তো ঠিক মতন কেয়ার করছে না বা যতটা সময় দেওয়ার প্রয়োজন অতটা সময় দিতে পারছে না। কিছুটা উদাসীন মনোভাব আপনারা পার্টনারের থেকে পেতে পারেন। যেহেতু শুক্রের সাথে কেতু রয়েছেন তাই এরূপ সম্ভাবনা বলা যাচ্ছে। কিন্তু নাইন্থ অক্টোবরের পর যখন শুক্র একাদশে গোচর করবেন তখন থেকেই অনুভব করবেন পরিস্থিতি অনেকটা চেঞ্জ হতে শুরু হয়েছে। পার্টনারের থেকে ডিজায়ারগুলো পেতে শুরু করবেন এবং যদি কোনো পরিকল্পনা থাকে বা ফ্যামিলি প্ল্যানিং করার থাকে তবে নাইন্থ অক্টোবরের পর থেকে পজিটিভ রেজাল্ট পেতে পারেন। ব্যবসার বিষয়ে বলতে গেলে এই মাসে ব্যবসা বৃদ্ধির জন্য বা ব্যবসার উন্নতির জন্য কোনো খরচ করতে পারেন বা ব্যবসার জন্য কোনো যাত্রা হতে পারে। এছাড়াও ব্যবসায় নতুন কোনো পরিবর্তন করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে আসছি অক্টোবর মাসে ভাগ্যের সাথ আপনারা কতটা পেতে চলেছেন। নাইনটিন্থ অক্টোবর বৃহস্পতির ভাগ্যস্থানে প্রবেশের পর থেকে শেয়ার মার্কেট বা বড় কোনো ইনভেস্টমেন্ট বা শুভ কোনো পরিবর্তন বা শুভ কর্মের কথা ভাবতে পারেন। সেই সময় থেকে ভাগ্যের দিক থেকে এক পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। কেরিয়ারের বিষয় বলতে গেলে কর্মের অধিপতি সূর্য সেভেন্টিন্থ অক্টোবর দ্বাদশে প্রবেশ করবেন। বর্তমানে সূর্য আয়ের ঘরে রয়েছেন। এখন এক শুভ পরিণাম আপনারা পেতে চলেছেন। কর্মস্থানে কোনোরূপ ইচ্ছা বা স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। জবলেস থাকলে নতুন চাকরি পেতে পারেন। আপনাদের সাহস এবং কনফিডেন্স বৃদ্ধি পাবে। কিন্তু দ্বাদশে প্রবেশের পর থেকে সূর্য নিচস্থ হবেন, এতে কনফিডেন্স কিছুটা ডাউন হওয়া বা সঠিকভাবে প্রেজেন্টেশন তৈরি না করতে পারা এই ধরনের সমস্যাগুলো দেখা যেতে পারে। এদিকে কেতু দশমে সাধারণত কর্মের ক্ষেত্রে ডিটাচমেন্ট তৈরি করে। কেতু এ স্থানে অনেক দিন পর্যন্ত থাকবেন, তাই এর কিছু উপায় করলে ভালো ফল পাবেন। খুব সহজ উপায় বলতে গেলে পাখিদের খাবার খাওয়াতে পারেন, দুর্বল মঙ্গলের জন্য হনুমান চালিসা পাঠ করতে পারেন, পারলে মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করার চেষ্টা করবেন। এছাড়াও কর্মক্ষেত্রে উন্নতির জন্য আদিত্য হৃদয় স্তোত্রমটা পাঠ করতে পারেন। তাহলে আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি আমার বোঝানো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।